নমস্কার বন্ধুরা, আমি আজ এই যে বড় দানার সাবু নিয়েছি, সাবুর পাঁপড় বানাবো। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আগুনটাকে একদম সিমে করে দিয়েছি, এই রঙটা যাতে নষ্ট না হয়। এটাকে এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেব যাতে কড়কড়া হয়ে যায়। এই জন্যই ভাজা ভাজা করব যে মিক্সিতে ঘুরিয়ে একদম এটাকে গুঁড়ো করে দেব সেইভাবে। এবার দেখুন আমি কিভাবে তৈরি করছি। আঁচটা কিন্তু আবারও বলছি, আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। আমার এটা বরাবরের জন্য অনুরোধ রইল, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এটাকে আমি আস্তে করে সিমে করে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আমাদের সাবুদানাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একটু ছোট ছোট হয়ে এসছে, রং কিন্তু কোনো চেঞ্জ হয়নি, রং কিন্তু কোনো চেঞ্জ করানো যাবে না। এবার আমি গ্যাসের আগুনটা বন্ধ করে নিলাম। গ্যাসের আগুনটা বন্ধ করে একটা এরকম বড় প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিতে হবে, এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপর আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, একদম ভেতরটা যাতে ড্রাই থাকে। মিক্সি জারের মধ্যে এটাকে ঘুরিয়ে একদম গুঁড়ো করে নিয়ে আসছি। আর এটা ঠান্ডা করার পরেই কিন্তু আপনারা মিক্সি জার ব্যবহার করবেন। যতক্ষণ ওটা ঠান্ডা হবে ততক্ষণে আমি আবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। আমি এই মেজারিং কাপটা দিয়ে আমি সাবুদানাগুলো নিয়েছিলাম, আর এই মেজারিং কাপটা দিয়েই আমি কিন্তু 5 কাপ জল নেব। দেখুন, 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ, 5 কাপ। আর একটু কম হলেও একটুখানি দেব। 5 কাপ জল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু পাঁপড় সেই জন্য একটু লবণ লবণ হলে ভালো লাগবে। এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা আমার উতলান আসুক, টকবগিয়ে আসুক, ততক্ষণে আমি আর এইদিকে আমি এটা হলো আমার অরিগানো, আমি একটু সামান্য এই যে অরিগানো দিয়ে দিচ্ছি এটাতে সামান্য পরিমাণে। যদি আপনারা মনে করেন যে একটুখানি মশলাদার হবে, সেই জন্য আমি একটুখানি অরেগানো দিয়ে দিচ্ছি। আর একটু আমি এই যে চিলি ফ্লেক দিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা খুব ভাল লাগবে খেতে। ডালের সঙ্গে পাঁপড় ভাজা খুব ভাল লাগবে। আমি একটু অরিগানো দিয়ে দিলাম। এবার এটা আমার সুন্দর করে উতলান আসবে। আর আমি ওইদিকে সাবুগুলোকে, আর আমাদের অরিগানো দেওয়ার দরকার নেই। এবার এটা ফুটতে থাকুক। আমাদের জলটা টকবগিয়ে আসেনি, কিন্তু গরম হয়ে এসছে। এদিকে আমি এইগুলোকে গুঁড়ো করে নিয়ে এসেছি। এই সবটা আমি অল্প অল্প করে ঢালবো, যাতে দলা না বেঁধে যায়। এগুলো আস্তে আস্তে করে ইয়ে করে দেব, গুঁড়ো করে দেব। যেহেতু আমি গরম জলের মধ্যে দিয়েছিলাম, তাই আমার এগুলো একটুখানি দলা পেকে গেছে। এইগুলো যখন আমি ছাঁকবো এটাকে, তখন সমস্ত দলা চলে যাবে। কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনাদেরও হতে পারে, কোনো ভয় পাবেন না, এইগুলো সমস্ত গলে যাবে। সাবু তো এমনিতেই খুব তাড়াতাড়ি গলে যায়। এটাকে এখন উতলা না নিয়ে একটু ঘন করে দিতে হবে। এরকম করে ঘুঁটে দেবেন, তাহলে কিন্তু সমস্ত ঠিক হয়ে যাবে। তারপরে এটাকে ছাঁকনি দিয়ে কিন্তু ছাঁকতে হবে আমাদের। এটা হোক, তারপরে আমি আসছি। আপনাদের কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। সাবু তো এমনিতেই আঠালো জিনিস, লেগে যাবে। এরকমভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। অনেকটাই আমার হয়ে এসছে, আর একটু হওয়ার বাকি আছে। এটা আমাদের নাড়তে নাড়তে কিন্তু হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে, 50% হয়ে গেছে। আমি যতটা জল দিয়েছিলাম তার অনেক 50% হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি গরম গরমই ছাঁকবো। তারপরে এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপর আমি রোদে যাব। এর মধ্যে আমি একটু কালো জিরা দিয়ে দিলাম, তাহলে পাঁপড়ে তো কালো জিরা থাকে, খুব ভালো লাগবে খেতে। আপনারা ইচ্ছে করলে জোয়ানও দিতে পারেন।
এবার আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি আর একটা এরকম সাইজের ছাঁকনি। আর যদি আপনাদের ঘরে ছাঁকনি না থাকে তাহলে কাপড়ের মধ্যেও আপনারা ছেঁকে নিতে পারেন। এতক্ষণ খুব গরম লাগছিল বলে আমি চিমনিটা চালিয়ে দিয়েছিলাম। আপনারা কথাটা শুনতে পেয়েছেন কিনা আমি বুঝতে পারছি না। এবার আমি এটাকে ছাঁকনিতে ছেঁকে দেব। দেখলেন তো, সমস্ত পেস্ট হয়ে গেল। এটা থেকে সমস্ত কিছু ছেঁকে নিয়ে এটার উপরে যে অরিগানো আর সমস্ত জিনিস ছিল, চিলি ফ্লেক্স ছিল, এটাকে গলিয়ে দিয়ে এরকম চেপে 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 গলিয়ে দিয়ে এইটার ভেতর থেকে এরকম করে উঠিয়ে নিয়ে, এইটার পেছন থেকেও উঠিয়ে নিয়ে এগুলোকে সম্পূর্ণ এটার মধ্যে ঢেলে দিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেল। এবার আমরা একটুখানি রোদ্রে যাব। এটা একটুখানি ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে আমরা রোদে নিয়ে যাব এটাকে। বন্ধুরা, আমি পাঁপড় বানিয়েছিলাম যে, দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা যেই পাঁপড় বাজারে থেকে কিনে খেতাম সেই পাঁপড় আমি আজ বানিয়েছি। আমি ভীষণ আনন্দিত। এখন আমি ভেজে আপনাদেরকে দেখাবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে বেশ সাদা তেল দিয়ে দিয়েছি। আমি একটা একটা করে এইবার পাঁপড় দেব। এই যে দেখি কেমন হয়।
দেখুন কি সুন্দর হচ্ছে। ডালের সঙ্গে এখন আমরা পাঁপড় ভাজা খাবো, সেই জন্য আমি ভেজে নিলাম। দারুণ হচ্ছে। এই যে সাদা সাদা করে বেশ সুন্দর হচ্ছে। এইরকম করে আপনারাও বাড়িতে পাঁপড় বানিয়ে নেবেন। এই যে একটা নামিয়ে দিলাম, আরেকটা বসাচ্ছি। কড়াইয়ের তেলটা কিন্তু বেশ গরম করে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, আশা করি আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। আমি কিন্তু অনুরোধ করে বলছি। বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর পাঁপড়, পাঁপড়গুলো দেখেছেন কি সুন্দর সোজা সোজা হয়েছে, একদম গোল গোল। এই যে কড়মড় করে ভেঙে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর, একদম হাতের সঙ্গে মুচমুচ করছে। ঠিক আছে।